গুছিতে পঞ্চাশটির বেশি পান না দেওয়ার সরকারি সিদ্ধান্ত কার্যকর করার দাবিতে তমলুক মহকুমা শাসক দপ্তরে পানচাষী সমন্বয় সমিতির ডেপুটেশন। গুছিতে পঞ্চাশটির বেশি পান না দেওয়ার সরকারি সিদ্ধান্ত কার্যকর করার সরকারি নির্দেশিকা গত পয়লা অক্টোবর থেকে চালু হলেও জেলায় জেলায় তা কার্যকরী করার ক্ষেত্রে প্রশাসন, বিশেষত মার্কেটিং অফিসার গড়িমসি করছেন। তার বিরুদ্ধে আজ পূর্ব মেদিনীপুর জেলার তমলুক মহকুমা শাসক দপ্তরে পানচাষী সমন্বয় সমিতির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়। তমলুক হাসপাতাল মোড় থেকে মিছিল করে মহকুমা শাসক দপ্তরে এসে বিক্ষোভ সভায় সামিল হয় শতাধিক পানচাষী। বক্তব্য রাখেন কমিটির সভাপতি প্রবীর প্রধান, সম্পাদক সোমনাথ ভৌমিক, সোমনাথ মাইতি, প্রভাস মাইতি, কার্তিক বেরা প্রমুখ। মহকুমা শাসকের অনুপস্থিতিতে দায়িত্বপ্রাপ্ত অফিসার অঞ্জন চৌধুরী ডেপুটেশন গ্রহণ করেন। তিনি বলেন, আগামীকাল থেকেই আড়তগুলিতে মাইক প্রচার শুরু হবে এবং যিনি সরকারি নির্দেশিকা মানবেন না তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে। প্রবীরবাবু বলেন, দীর্ঘ আন্দোলনের ধারাবাহিকতাতেই সরকার দাবি মানতে বাধ্য হয় এবং চাষিদের দাবি কিছুটা হলেও মানতে বাধ্য হয়। সেই দাবি যাতে কার্যকর করা হয় তার জন্য সরকার পদক্ষেপ না নিলে আন্দোলন আরও জোরদার হবে, প্রয়োজনে দপ্তর অবরুদ্ধ হবে।
যে সমস্ত জায়গায় এখনো পর্যন্ত আমরা পান চাষিদের এই বার্তা নিয়ে যেতে পারিনি, আগামী দিনে সেই সব জায়গায় আমাদের এই যে সরকারি সিদ্ধান্তকে কার্যকারী করবার জন্য আন্দোলনের মধ্যে দিয়ে যতটুকু দাবি আদায় হয়েছে বা হবে আগামী দিনে, সেটাকে কিন্তু আমাদের চাষিদের কাছে পৌঁছে দিতে হবে।
সারা বাংলা পান চাষী সমন্বয় সমিতি জিন্দাবাদ। সারা বাংলা পান চাষী সমন্বয় সমিতি জিন্দাবাদ। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী পানের গুছিতে পঞ্চাশটি করে পান দিয়ে বিক্রি বা ক্রয় করার দাবিতে মহকুমা শাসকের কাছে বিক্ষোভে দলে দলে যোগ দিন। পানকে কৃষি পণ্য হিসাবে স্বীকৃতি দেওয়ার দাবিতে আজকে মহকুমা শাসকের কাছে বিক্ষোভে দলে দলে যোগ দিন। পান চাষিদের বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে আজকে মহকুমা শাসকের কাছে বিক্ষোভে দলে দলে যোগ দিন। পানের বিভিন্ন সমস্যা সমাধানের দাবিতে আজকে মহকুমা শাসকের কাছে বিক্ষোভে দলে দলে যোগ দিন। পানের গুছিতে পঞ্চাশটি করে পান দিয়ে বিক্রি করার দাবিতে আজকে মহকুমা শাসকের কাছে বিক্ষোভে দলে দলে যোগ দিন। সরকারি সিদ্ধান্ত অমান্য করার জন্য অসাধু পান ব্যবসায়ীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আজকে বিক্ষোভে দলে দলে যোগ দিন।
সরকারি সিদ্ধান্তকে বানচাল করার জন্য অসাধু পান ব্যবসায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সারা বাংলা পান চাষী সমন্বয় সমিতি জিন্দাবাদ। সারা বাংলা পান চাষী সমন্বয় সমিতি জিন্দাবাদ।
কেনা এবং বেচা এবং সাথে সাথে রাইট দামে, যে দামে সর্বোচ্চ নিলামের দাম উঠবে সেই দামে বিক্রি হবে, কোনো রকম ভাঙা চলবে না। এবং পাল্টানির সময় যে টাকা নেওয়া হয় সে ঘুষ বন্ধ হবে। সরকারি সিদ্ধান্ত পহেলা অক্টোবর থেকে ঘোষণা হলেও আমরা লক্ষ্য করলাম দু সপ্তাহ আমরা সরকারি নিয়ম মেনে কার্যকরী হলেও পরবর্তীকালে ব্যবসাদাররা যখন যারা পঞ্চাশটি করে যে সমস্ত চাষি ভাইয়েরা পান নিয়ে যাচ্ছেন তাদের উপর আক্রমণ হচ্ছে, তাদেরকে ভয় দেখানো হচ্ছে, তাদের বোঝাকে শেষ মুহূর্তে বিক্রি করা হচ্ছে এবং জলের দামে জলের দামে তাদের পান কিনে নেওয়া হচ্ছে। এবং সরকারি এই যে সিদ্ধান্ত যারা বানচাল করছেন সেই সমস্ত সরকারি সিদ্ধান্ত বানচাল করার জন্য আমরা অসাধু ব্যবসাদারদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। কোন রকম পানবাজারে কোন রকম চাষিদের ওপর আক্রমণ বা হুমকি চলবে না। আমরা দাবি জানাচ্ছি কোন রকম ভাবেই পান বিক্রির পর দাম ভাঙা বা পাল্টানির সময় টাকা নেওয়া বন্ধ করতে হবে। এটা সরকার শুধু একটা আইন করে দিলেই হবে না, সরকারিভাবে সমস্ত বাজারে যারা প্রশাসনে একটা নজরদারি না রাখলে তাহলে ব্যবসাদাররা যা ইচ্ছা তাই করবে, এটা চলতে পারে না। তাই আমরা সারা বাংলা পানচাষী সমন্বয় সমিতির পক্ষ থেকে আমরা পূর্ব মেদিনীপুর জেলা শাসককে আমরা জানিয়েছিলাম। আমরা জেলা শাসকের কাছ থেকে জানতে পারি মহকুমা শাসককে দায়িত্ব দেওয়া হয়েছে। যেহেতু পূর্ব মেদিনীপুর জেলার সমস্ত বাজারগুলো এই তমলুক মহকুমায়, তাই এই বাজারগুলোর সমস্ত দায়িত্ব মহকুমা শাসকের কাছে। তাই আমরা মহকুমা শাসকের কাছে আজকে স্মারকলিপি দিয়ে জানাতে চাই, আমরা আজকে এখানে ডেপুটেশন দেবো যাতে করে এই দাবি তারা যদি পূরণ না করে, অসাধু ব্যবসায়ীদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেয়, আগামী দিনে আরো জোরদার আন্দোলন আমাদের গড়ে তুলতে হবে। এই
নেতৃত্ব নেতৃত্ব কারা কারা দিচ্ছে, কোন কোন নেতৃত্ব আছে?
আমাদের।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
Japanese technology वाला paint plus Nerolac Beauty Little Master Sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.